এই জীবন আসো আসো,
এ কতটা ভয়ঙ্কর জায়গা বুবাই, দেখো। এই বড় এদিকে, বড় এদিকে, একসঙ্গে এক জায়গায় থাকো, এক জায়গায় থাকো, এক জায়গায় থাকো।
বেশি দূরে দূরে যেও না, কাছে আসো, কাছে আসো।
এই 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 কতটা ভয়ঙ্কর।
জায়গাটা এতটা ভয়ঙ্কর বন্ধুরা, মানে এখনই এতটা ভৌতিক অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে যে আমরা এখানে টিকে থাকতে পারছি না, ঠিক আছে।
এই এই লাইটটা নড়ছে বুবাই,
এই লাইটটা কেমন যেন করছে, আপ ডাউন করছে মরছে। ভেবে দেখো,
কতটা ভয়ঙ্কর জায়গা বুবাই, ভাবো একবার।
আমার মনে হয় যে ওই জন্য কেউ এখানে ঢোকে না, না
হ্যাঁ তুমি ঠিকই বলেছো বুবাই, এখানে কিন্তু আমাদের গ্রামবাসীরা কিন্তু আসতে বারণ করছিল। এ বড় ওইদিকে যেও না, বড় ওইদিকে যেও না, বড় ওইদিকে যেও না।
বারণ করছিল, বারণ করছিল মানে কি বন্ধুরা, এটা হচ্ছে আসল ঘটনাটা হচ্ছে কি, এখানে আগে একটা কবরস্থান ছিল, ঠিক আছে।
এই জায়গাটা জায়গায় জায়গায় কিন্তু মাটিতে পা ঢুকে যাচ্ছে, পা ঢুকে যাচ্ছে মাটিতে।
কবরস্থান আমি তো ওটাই, আমি গ্রামবাসীর মুখ থেকে ওটাই শুনলাম যে কবরস্থান ছিল, সেই কবরস্থানটি ঠিক আছে ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, মানে এখানে আর কেউ কবর টবর দেয় না। তারপরে কি হয়, যে মেন জমির মালিক ছিল,
এই দেখো দেখো দেখো, আমার পা ঢুকে যাচ্ছে, পা ঢুকে যাচ্ছে।
এই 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 বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, বলার পা ঢুকেছে এখানে, পা দেওয়া মাত্র তুমি যেখানে পা দেবে সেখানে দেখো।
এই সাবধানে সাবধানে, পা ঢুকে যাচ্ছে।
তোমার হচ্ছে, তারপরে যে মালিক ছিল সে হচ্ছে মানে একদম পুরো কবরস্থানটির উপরে মাটি ফাটি ফেলে এই যে আজকে গাছ টাছ গাড়ি দিয়েছে, ঠিক আছে, গেড়ে দিয়েছে। তো এখন এই জায়গাটি পুরোপুরি একদম মানে বাগানে পরিণত হয়েছে, কিন্তু এখনো রাত্রেবেলা করে এখানে ভৌতিক অ্যাক্টিভিটি হয়। এমনকি যে এই যে আমরা যে মানে এখানে দিয়ে যে চলে বেড়াচ্ছি, ঠিক আছে, এই যে আমরা যে দৌড়ে আসলাম, ঠিক আছে, কত জায়গাতে আমাদের পা ঢুকে গেছে।
এই ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। এই ওদিকে কিছু আওয়াজ আসলো না বলা? এই তুমি আওয়াজটা পেলে?
এই
কে যেন ডাকলো মনে হচ্ছে আমাদেরকে এদিকে।
এই যে এই যে এই যে গাছে গোড়া,
এই ভগবান, কে যেন ডাকলো মনে হচ্ছে, কে যেন ডাকলো মনে হচ্ছে এদিকে, কি যেন আওয়াজ হলো।
এই যে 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 যে এই গাছের গোড়া থেকে কিছু একটা হলো।
এই গাছে করে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, এই গাছের গোড়া থেকেই।
হাই ভগবান,
বন্ধুরা এই যে এই যে এই যে বুবাই যে বলছিল, এই যে বুবাই যে বলছিল যে এই জায়গাতেই বহু বছর আগে এই জায়গাতেই কবর ছিল। তো আপনারা দেখতে পারবেন যে এখানে কিছু কিছু জায়গা উঁচু হয়ে রয়েছে, এগুলো কিছু কিছু জায়গা উঁচু হয়ে রয়েছে।
কিছু কিছু উঁচু উঁচু হওয়ার কারণ সেটা না, উঁচু হওয়ার কারণ হচ্ছে কি, এই যে কবরগুলো যে ছিল সেই কবরগুলোর উপরে মাটি ফেলা হচ্ছে, ঠিক আছে, মাটি ফেলা হচ্ছে বৃষ্টির কারণে সেই যে হচ্ছে মানে গ্যাপ জায়গাগুলো ছিল সেই জায়গা তো মাটি বসে গেছে, কিন্তু কবরের উপর তো মাটি বসবে না, সেগুলো জায়গায় এখন বর্তমানে উঁচু হয়ে রয়েছে।
তো না না ঠিক ঠিক, সেগুলো জায়গা উঁচু হয়ে রয়েছে।
এটা হচ্ছে মেন কথা। কিন্তু এখানে
আর এখানেই এমন কিছু কিছু জায়গা রয়েছে যে কবরের ওখান থেকেই লেবুর গাছ উঠে রয়েছে।
এই জীবন, এই পা কেউ টেনে ধরছে মনে হচ্ছে, এই বলাই ধরো, এই বলাই ধরো, এই এই
এই কি হলো? এই বলা বলা এদিকে আসো। এই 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 এ মনে কেউ এটা করছে মনে হয়।
এই কি হচ্ছে, এই বাপরে, কেউ পা টেনে ধরেছিল মনে হলো।
এই কি বলছো তুমি?
দেখে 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 আমার মনে হলো যে মাটির নিচ থেকে একটা কোনো একটা হাত আমাকে বেরিয়ে পা একদম জাপটে ধরেছিল, জাপটে ধরে টেনে ধরছিল।
এই কতটা? আচ্ছা আচ্ছা, এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর বন্ধুরা যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই কবরগুলো রয়েছে, এই কবরগুলো কিন্তু আলগা রয়েছে, এই কবরগুলো আলগা রয়েছে,
আলগাগুলো মানে কি, যে হচ্ছে এতটা ভৌতিক, এতটা ভৌতিক অ্যাক্টিভিটি হয় যে এখানে কেউ আসতে ভয় পায়।
এই কবরগুলো এতটাই আলগা হয়ে রয়েছে বলায় তুমি ভাবো যে এখানে যদি, হ্যাঁ এখানে যদি সেই ভূতগুলো, মানে সেই প্রেতাত্মাগুলো যদি এখানে যদি নাই ওঠে বা রাত্রিবেলা করে তারা যদি এখানে তাণ্ডব নাই চালায়, তাহলে এখানে কেন এরকম হয়ে থাকবে অবস্থা?
কবরগুলোকে দেখাও কেন এরকম হয়ে থাকে
এই জায়গাটা আমাদের ঘুরে বেড়াতে অসুবিধা হচ্ছে,
এখানে পা দেওয়া মাত্র এই যে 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 বয় দেখো দেখো এতটাই পরিত্যক্ত, দেখো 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 মাকড়সার জাল দেখো, এই যে এই যে এই যে এই যে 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 এদিকে আসো, ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো, তুমি ক্যামেরা দেখো,
দেখছো? একদম ছমছমে
ছমছমে পরিবেশ, ছমছমে পরিবেশ,
দেখো ক্যামেরা দেখো একবার, এই দেখো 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 দেখো
হাই ভগবান, কতটা ভৌতিক। কি মা,
মাকড়সার জাল দেখছো, দেখছো একবার দেখছো?
একদম হাড় হিম করা ভয়ানক জায়গা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি হলো, কি হলো, কি হলো?
এই কি হলো,
এই যে দেখুন,
নিবান, কিছু একটা লাগলো।
কি হলো তোমার, কি বলছো তুমি?
হ্যাঁ,
এই সাবধানে সাবধানে সাবধানে।
এ কিছুর হাত ঢুকে গেল নাকি পায়ে?
আর কোনো একটা কিছু ঢুকে গেল পায়ে নির্বাণ।
ওই এখানে তো আমি কিছু দেখতে পাচ্ছি না, এই তো পুরো পরিষ্কার জায়গা, জায়গাটা পুরো পরিষ্কার,
যেটা তো পুরো পরিষ্কার,
নির্বাণ,
কিছু তো চোখে পড়ছে না।
তার মানে মনে হয় কোনো কিছুর হাড় হয়তো ঢুকে গেছে ওর পায়ে।
বা ওকে ল্যাং মারার চেষ্টা করছে,
তোরা ভৌতিক এখানে নির্বাণ, আমাদের আসাটা ঠিক হয়নি নির্বাণ, আমাদের আসাটা ঠিক হয়নি।
এখানে আসা আমাদের ঠিক হয়নি, একদম ঠিক হয়নি, তুমি ঠিকই বলেছো। এখানে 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 জায়গাটা এতটাই ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর, যেটা বারবার করে বলা হচ্ছে, এতটাই ভয়ঙ্কর যে এখানে
বন্ধুরা, বন্ধুরা, আমার পায়ে মনে হচ্ছে কোনো কিছু একটা ঢুকে গেছে। ঠিক আছে, আমার মনে হয় যে কোনো,
কিন্তু আমরা তো আসলাম কারো খোঁজে এখানে।
কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না নির্বাণ, আমার মাথা পেন কোনো কিছু কাজ করছে না।
আমারও তো মাথা কাজ করছে না, আমি কি করবো? মানে এখানে আজকে আমাদের মন্ত্রের লাঠি রয়েছে ঠিক, আমাদের যে মন্ত্রের লাঠিটা আমরা নিয়ে আসি সেই কিন্তু লাঠিটা তো কাজই করছে না।
আমার কি এটা কোনো কাজে দিচ্ছে না নির্বাণ, এটা কোনো কাজে দিচ্ছে না। এখানে এত এত প্রেতাত্মা, তুমি ভাবে দেখছো, এখানে এত এত কবর, এত এত প্রেতাত্মার মধ্যে এই মন্ত্র লাঠি কাজ করে,
এখানে হাজার হাজার এখানে মৃতদেহ রয়েছে, হাজার হাজার মৃতদেহ, খালি চারিদিকে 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 যেখানে দেখবে, যেখানে দেখবেন আপনারা সেখানে কবর।
হাজার হাজার মৃতদেহ রয়েছে। কি করবো নির্মাণ, কি করবো নির্মাণ? এই নির্মাণ, এখানে এখানে থাকলে আমাদের মৃত্যু অনিবার্য।
এখানে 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 থাকা যাবে না, এখানে মৃত।
চলো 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 চলো।
চলো চলো।